প্রচার করে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন সাদ্দাম অ্যাগ্রো ফার্ম থেকে। তো গৌতম দাস দাদা পাটনা থেকে এসছে, তাই তো?
পাটনা, আমি পাটনা থেকে আসছি আপনার এখানে। হ্যাঁ
পাটনা থেকে এসছে। দাদা কি কি পারচেস করেছে আমি দাদার মুখ দিয়ে ছোট্ট একটুখানি বক্তব্যটা শুনে নেবো।
হ্যাঁ, একটা হচ্ছে শিংকুচি, শিংকুচি নিলাম, তারপরে হাড়ের গুঁড়ো নিলাম, আর এটা হচ্ছে এই আপনার কি বলেছিলেন এটা হোপেন হর্ন এটা, আর আরেকটা হচ্ছে এটা অনুখাদ্য মৌমি, আর আরেকটা দিয়েছে আমাকে, এটা হচ্ছে আপনার এই যে অর্গানিক, কি বলেছেন আপনি?
হোপ অ্যান্ড হর্ন, যেটা খুরকুচি বলে বাংলা, মৌমিন। গাছের এটা আপনার ফাঙ্গাল অ্যাটাক হলেও কাজ করবে, গাছ গ্রোথ বৃদ্ধি, গাছ যেখানে চেপে গেছে বসে গেছে সমস্ত দিকে, তার মানে এটা অল ইন ওয়ান, আপনি দেওয়ার পরেই বুঝতে পারবেন নিজেই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তাহলে
কিন্তু আমি অনেক দূর থেকে আসলাম, এটাই আমার সৌভাগ্য যে পেয়ে গেছি, সবচেয়ে বড় জিনিস। নেক্সট টাইম যাতে কোনো অসুবিধা না হয়। আর সাদ্দাম ভাইজানকে এটুকুই বলবো যে নেক্সট টাইম ফোন করলে সাথে সাথে যেন ফোনটা আমার তোলে, বা আমি অর্ডার দিলে যেন আমার জিনিসটা যেন আমার বাসায় পৌঁছে যায়, এটুকুই আমি রিকোয়েস্ট করবো, কারণ অনেক দূর থেকে আসা।
আচ্ছা এর আচ্ছা এর আগে এসছিল আমার সঙ্গে।
আমি এর আগে সতেরোই আগস্ট এসে ঘুরে গেছি, পাইনি ওনাকে, আমি খুব মানে হার্ট হয়েছি, খুব দুঃখ পেয়েছি সতেরোই আগস্ট। আর আজকে আবার আমি সেপ্টেম্বরের আজকে ন তারিখ হয়ে গেল, ন তারিখে আসলাম। কিন্তু নেক্সট টাইম আমার যেন কোনো অসুবিধা না হয়, এটাই আমি ভাইজানের কাছে রিকোয়েস্ট করবো, সবার কাছে, যেন আমি ফোন করলে যেন ফোনটা তুলে আমার জিনিসগুলো আমি যা অর্ডার করবো তুরন্ত যেন আমার বাসায় পৌঁছে যায়।
তুরন্ত পেয়ে যায়।
ঠিক আছে, আপনাকে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এটাই আমি পেয়ে গেছি, আমার যা যা নেওয়ার দরকার ছিল আমি নিতে পারলাম না সব কিছু, সামান্য একটু আমার এখন ট্রেন ধরার টাইম হয়ে গেছে, ট্রেন ধরে আমি এখন পাটনায় যাব।
তাহলে মোটামুটি দাম সাদ্দাম ভাইয়ের কাছে এসে কেমন পেয়েছো?
হ্যাঁ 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 রিজনেবল প্রাইস, সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো কোয়ালিটি।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ, আর গাছের আমার এই ফিডব্যাক আমি দেবো, এগুলো অ্যাপ্লাই করার পরে আমি এক মাস পরে এখন গিয়ে কালকে আমি অ্যাপ্লাই করব, নেক্সট আঠাশ উনত্রিশ দিন বাদে আমি গাছের ফটো দিয়ে আমি ফিডব্যাক দেবো।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।